নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ধবধবে সাদা চিনির নারকেল নাড়ু। নারকেল নাড়ু আমরা সবাই বাড়িতে কম বিস্তর বানাই, তবে চিনির নারকেল নাড়ু হয় শক্ত হয় না অথবা ধবধবে সাদা হয় না। এই টিপস কয়েকটি ফলো করলে কিন্তু চিনির নারকেল নাড়ু যেমন শক্ত হবে আর তেমনি ধবধবে সাদা হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। একখানা নারকেল ভেঙে নিয়ে জলটাকে আলাদা করে নিয়ে পুরো নারকেলটাকে আমি প্রথমে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নেবার পরে একটু দেখে নেব যে ব্রাউন কালারের খোসাগুলো রয়েছে কিনা। এই খোসাগুলো থাকলে পরে কিন্তু নাড়ুটা ধবধবে সাদা হবে না। যতটা সম্ভব আমি এই খোসাগুলো একটু আধটু পড়েছিল সেগুলোকে আলাদা করে নিলাম। এবারে যেই কড়াইয়ের মধ্যে আমি নাড়ুটার পাক দেব তার মধ্যে প্রথমে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। একটুখানি ঘি লাগিয়ে নিলে পরে তলাটা সহজেই ধরে যাবে না আর নাড়ুগুলো ব্রাউন হয়ে যাবে না। এবার এর মধ্যে সম্পূর্ণ কোরানো নারকেলটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের একখানা নারকেলের মধ্যে মোটামুটি 150 গ্রাম চিনি লাগে, তবে নারকেলের সাইজ অনুযায়ী চিনির পরিমাণটা কিন্তু নির্ভর করে। এখানে মিডিয়াম সাইজের নারকেল ছিল আর এতখানি কুড়িয়ে হয়েছে, এখানে আমি 150 গ্রাম পরিমাণে চিনি দিলাম। এবারে চিনি আর নারকেল কোরানোটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব, যাতে চিনি থেকে সম্পূর্ণ জল ছেড়ে যায় আর নারকেলটা একদম মিহি হয়ে যায়। কড়াইটা গ্যাসের ওপর বসানোর আগে এইভাবে ভালো করে চটকে মেখে সম্পূর্ণ চিনির জলটা বার করে নিলে পরে নারকেলের নাড়ুটা যেমন মোলায়েম হবে আর তেমনি সুন্দর পাক সহজে আসবে। সম্পূর্ণ নারকেলটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুন্তি দিয়ে কন্টিনিউয়াস এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। 8 থেকে 10 মিনিট বাদে এই চিনি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। মোটামুটি মিনিট 10 হয়েছে, দেখুন চিনিগুলো থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়ছে। এই জলটা আস্তে আস্তে যখন ড্রাই হতে থাকবে তখনই নাড়ুর পাকটা আসবে। সম্পূর্ণ চিনির জল টেনে গেছে আর নারকেলটা কিন্তু একদম কমে এসেছে, একটা দলা মতো হয়ে গেছে। এখন আমি খুন্তির উপরে নিয়ে হাতে একটু জল লাগিয়ে নিয়ে, কারণ এটা খুব গরম আছে, একটু চেক করে নেব যে নাড়ু হচ্ছে কিনা। যখন দেখা যাবে এই যে এইরকম নাড়ুর মতো তৈরি করা যাচ্ছে, এবারে ফ্লেমটাকে একদম কম করে নিয়ে এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো আর 3 চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম।
নাড়ুর পাক আসার আগে কিন্তু কখনোই মিল্ক পাউডার দেওয়া যাবে না, তাহলে পরে দুধটা পুড়ে গিয়ে এটার মধ্যে একটা ব্রাউন কালার আসবে। সেজন্য সম্পূর্ণ পাক চলে আসার পরে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এই মিল্ক পাউডারটা দিতে হবে। আর সামান্য একটু মিল্ক পাউডার দিলে পরে নাড়ুর টেস্টও যেমন সুন্দর হয় আর ওপরটা খুব মোলায়েম হয়। মিল্ক পাউডারটা সম্পূর্ণ মিশে যাবার পরে কড়াইটাকে নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই অল্প অল্প পোর্শন তুলে নিয়ে নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। নাড়ুগুলো তৈরি করার সময় নারকেলের নিজস্ব তেলেই কিন্তু হাত একদম মোলায়েম হয়ে যাবে। তবে নারকেল নাড়ু কিন্তু গরম অবস্থাতেই তৈরি করতে হয়, ঠান্ডা হয়ে গেলে একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। সেজন্য হাতের কাছে একখানা জলের বাটি রেখে যদি বেশি গরম লাগে তাহলে একটু জলে হাত ডুবিয়ে হাতটা মুছে নিয়ে নাড়ুগুলোকে আবার তৈরি করে নিতে হবে। সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। মিনিট 10 ঠান্ডা হবার পরেই কিন্তু নাড়ুগুলো একদম শক্ত হয়ে গেছে, আর ফ্রিজে রাখলে তো কোনো কথাই নেই। আর দেখুন কেমন ধবধবে সাদা হয়েছে নাড়ুগুলো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসব অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।